পরিবার থেকে জামাইকে কিছু দেওয়ার তৌফিক নেই, কিন্তু ভালোবাসা দিতে পারবো অতটুকুই আমার কাছে আছে।
আচ্ছা,
আমার কাছে যা কিছু আছে তা দিয়ে স্বামীকে সুখে রাখতে পারবো, খুশি রাখতে পারবো। যে পুরুষ গরিবকে ভালোবাসে, গরিবকে ভালো গরিবকে ভালোবাসে, সেই পুরুষকেই আমি চাই। বিবাহিত হয় তাতে আমার রাজি আছে, বয়স বেশি হোক আর কম হোক।
আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
নাম কি আপনার?
জি আমার নাম খাদিজা।
খুব সুন্দর নাম। খাদিজাপুর বয়স কত?
এই তো উনিশ বছর।
উনিশ বছর। বিয়ে শাদী করছেন?
না না,
করেন নাই। থাকেন কোথায়?
এই তো থাকি তো কুমিল্লাতে।
কুমিল্লা থাকেন। ইউটিউবে কেন আসলেন?
আইসি একটা ভালো মনের মানুষের জন্য আইসি।
ভালো মনের মানুষের জন্য আসছেন। কেমন মানুষ চান?
ওই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, গরিব দুঃখীকে ভালোবাসবে, সবসময় সারা জীবন পা মানুষের পাশে থাকবে, সেরকম একটা মানুষ চাই।
আচ্ছা, তো আপনি যেমন গরিব তেমন যদি কোনো ছেলে পান যে গরিবদের ভালোবাসে, কখনো ঘৃণা করে না, তেমন মানুষ যদি বড় লোক হয় সমস্যা নাই তো?
না না, কোনো সমস্যা নেই।
যদি বয়স বেশি হয়?
বয়স বেশি হলে সমস্যা নাই।
আচ্ছা, আপনার পরিবারে কে কে আছে?
পরিবার আমার মা আছেন, ছোট একটা বোন আছে আর আমি।
আচ্ছা, মা আছে, ছোট একটা বোন আছে, আর আপনি। সংসার কে চালায়?
সংসারে আমিই চালাই।
কি করেন আপনি?
আমি একটা বাসা বাড়িতে টেলারের কাজ করি।
বাসা বাড়িতে টেলার্সে কাজ করেন। তো টেলার্সে কাজ করে কি সংসারটা চলে?
চলে না দেখে তো ভাইয়া প্রতিবেদনে আইসি।
বেতন কেমন পান?
এই তো বেতন মাসে কম টাকায় পাই, এক হাজার পাই, বারোশো পাই।
হাজার বারোশো এরকম আর কি।
জি জি
আচ্ছা আচ্ছা। তো এখন ইউটিউবে যে আসছেন, তো আজকাল তো বিয়ে শাদী করতে গেলে অনেক টাকা খরচ করতে হয়, ঠিক না?
জি জি।
একটু যে ছেলে ছেলে পক্ষরে মনে করেন খাওয়াইতে হয়, একটু আংটি উংটি জামা কাপড় দিতে হয়, তো সেটা দেওয়ার সামর্থ্য আছে?
নাই নাই।
সামর্থ্য নাই। কিন্তু স্বামীকে যে ভালোবাসা সেটা দিতে পারবেন তো?
জি অবশ্যই সেটা পারবো।
তো স্বামীকে আপনাকে যদি বিয়ে করে মনে করেন আপনার পছন্দ করে, তার সে ঠকবে না তো?
না না না।
হয়তো পরিবার থেকে কিছু পাবে না, কিন্তু আপনার থেকে যা পাওয়ার তা বুঝে নিতে পারবে তো?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার মোবাইল নাম্বার আছে।
নাম্বার বলতে পারেন?
না না।
নাম্বারটা কি আমি বলে দিব?
জি আপনি বলে দিন।
আচ্ছা, নাম কি বললেন?
খাদিজা।
খাদিজা। তো দর্শক আপনারা খাদিজা আপুর কথা শুনলেন, তো তার সাথে যোগাযোগ করতে চান তো তার নাম্বারটা হচ্ছে zero one eight zero four double nine seven eight double one. আমি নাম্বারটা আবারও বলছি, zero one eight zero four double nine seven eight double one. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।